আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সম্মানিত ভাই বোনরা সবাই ভালো আছেন। সময় ট্রেডার্স থেকে নতুন ভিডিও আপনাদের জন্য। আজকে বাউন্ন লিটার ওভেন। বাজারে অনেকদিন পর্যন্ত ভালো মানের অনেকে ওভেন চাচ্ছেন, ভালো মানের ওভেন কিনবেন। ভালো মানের ওভেন কিনলে আপনি দেখেন, এই যে এটা হলো সুইজারল্যান্ডের কোম্পানি, এখানে লেখা আছে খুদে করা সুইজারল্যান্ড বাউন্ন লিটার। এইভাবে গ্রিলটা ঘুরবে, আপনি দেখেন এইভাবে একটা লাইট আছে, ভিতরে ফ্যান আছে এবং গ্রিলটা এইভাবে ঘুরবে। এটার ভিতরে আপনারা যে কোনো ধরনের আপনি মুরগি গ্রিল করার থেকে শুরু করে মাছ grill, kebab, pizza, sandwich, donut, pizza, তারপর পাউরুটি, বনরুটি, যত ধরনের ফাস্টফুডের আইটেম আছে আপনি সব কিছু এটার ভিতরে তৈরি করতে পারবেন এবং আপনি এটার ভিতরে রান্নাবান্না করতে পারবেন। এই ওভেনটা হলো মাল্টি ফাংশন একটা ওভেন, বাউন্ন লিটার। ব্র্যান্ডটা হলো মিয়াকো ব্র্যান্ডের। আর মিয়াকো ব্র্যান্ডের এই ওভেনটা বাজারে সবসময় চাহিদা থাকে এবং কোয়ালিটি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা বাজারে কিন্তু সবসময় পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল সবসময় থাকে না, বছরের মধ্যে দুইবার মাল আসে, খুব চাহিদা। আসলে এই ওভেনটার গ্লাসটা হলো ডাবল। আপনি দেখেন এখানে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস, আর এলইডি গ্লাস, এবং বডিটা সম্পূর্ণ হলো আপনার এসএসের উপরে। এখানে আপনার চার থেকে পাঁচটা অপশনের মধ্যে আপনার এখানে টাইমার দেওয়া আছে, পাওয়ার লেভেল দেওয়া আছে, হিট টেম্পারেচার দেওয়া আছে, তারপর আপনার কয়েলের ফাংশন দেওয়া আছে। এখানে অপশনগুলি আমরা দেখা দিচ্ছি। ওভেনটা আপনি দেখেন একটু ভিতরে থাকবে মার্বেল কোট করা, অনেক উন্নত মানের ওভেনটা। এই হলো গ্রিল স্ট্যান্ড, এটা হলো আপনার কেক টেক বানানোর জন্য একটা স্ট্যান্ড। তারপরে এখানে দেওয়া আছে আপনার বিস্কিট বানানোর একটা স্ট্যান্ড, এটার মধ্যে পাউরুটি, যে কোনো খাবার গরম করার জন্য। এখানে আপনার গ্রিল স্ট্যান্ডটা দেওয়া আছে, একটু দেখেন এখানে দেওয়া আছে তিনটা কয়েল, উপরে দেওয়া আছে তিনটা কয়েল, মোট ছয়টা কয়েল। এই ওভেনটার ভিতরে লাইট আছে এবং ফ্যান আছে, দুইটা জিনিস আছে। ভিতরে হলো সম্পূর্ণ মার্বেল কোট করা, এই চারিদিকে মার্বেল কোট করা, আপনার সিরামিক কোটিং দেওয়া আছে। আর দুই সাইডে আপনার ছয়টা কয়েল থাকবে। আপনারা এখানে যখন গ্রিল করবেন এই জিনিসটা এখানে দিয়ে দিবেন, এই ট্রেটা আপনার এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে এটার ভিতরে যখন মাছ গ্রিল করবেন বা মুরগি গ্রিল করবেন তখন আপনার এইভাবে দেখেন এখানে অপশনগুলি দেওয়া আছে। এটা হলো টাইমার, এই যে দশ মিনিট টাইম দিয়ে দিবেন, এখানে কয়েলের ফাংশন দিয়ে দিবেন। এটা হলো আপনার টেম্পারেচার হিট করার জন্য দুইশো পঞ্চাশ দিয়ে দিবেন। এটা হলো আপনার কয়েল হিটের জন্য উপরের থেকে, এটা হলো নিচের থেকে, এখানে হলো চার ছয়টা কয়েল হিট করার জন্য। এভাবে আপনার লক করে দিবেন, দশ মিনিট বা বিশ মিনিট টাইম দিয়ে দিবেন, হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটার ভিতরে আল্লাহর দুনিয়ার এমন কোনো খাবার না যে আপনি তৈরি না করতে পারবেন। ফাস্টফুডের ভিতরে যে জিনিসগুলি হয়, এক হাজার আইটেম, দেড় হাজার আইটেম, একশো আইটেম, দুইশো আইটেম, এই ধরনের জিনিসগুলো এই ওভেনের ভিতরে আপনারা করতে পারবেন। এটা হলো বেকিং আইটেম করার জন্য। আর বাজারে একবারে আপডেট। এটার সাথে থাকবে কি কি আপনি দেখেন, একটা ট্রেটা বাই করার একটা স্ট্যান্ড, একটা গ্রিল স্ট্যান্ড, তারপর আপনি যে কেক বিস্কিট বানাবেন, পিজা টিজা বানাবেন এই স্ট্যান্ড, তারপর তার পাচ্ছেন হলো একটা ট্রে, তারপর একটা গ্রিল শিট। এই পাঁচটা জিনিস এই ওভেনটার সাথে থাকছে।
এবং কোম্পানি থেকে আপনার দেওয়া আছে তিনটা করে ছয়টা মোট কয়েল, উপরে তিনটা কয়েল, নিচে তিনটা কয়েল। আপনারা দেখেন ওই যে ভিতরে লাইট আছে, এটা বাইরের থেকে যখন গ্রিলটা ঘুরবে তখন দেখা যাবে। তারপর আপনি মনে করেন এই গ্রিলটা যখন ওই যে দেখেন ঘুরতে আছে, এইভাবে ঘুরবে। আর যে কোনো জিনিস আপনি বাসা বাড়িতে আপনার আছে, এইটার ভিতরে আপনি মনে করেন যে একটা ময়দা দিয়া, আধা কেজি ময়দা দিয়ে একটা কেক বানিয়ে নেবেন বাচ্চাদের জন্য, পিওর জিনিসটা আপনি পাবেন। একটা পিজা বানিয়ে নেবেন, আপনি পিওর জিনিসটা পাবেন। আর বাউন্ন লিটার এই ওভেনটা সুইজারল্যান্ডের কোম্পানি, এটা বাউন্ন লিটার কোম্পানিটা হলো সুইজারল্যান্ডে খুদে করে লেখা আছে এখানে সুইজারল্যান্ড এবং মিয়াকো ব্র্যান্ডেরা। আর ওভেনের মানে গুণে এবং কোয়ালিটি বাজারে আমি বলতে পারি এই ওভেন বিশ বছর আগে যারা কিনছে এই নর্মাল ওভেন তারাও নষ্ট করতে পারে না। আর এটা নতুন ওভেন, এইটা আপনি যারা কিনবেন মোটামুটি পনেরো বিশ বছর ব্যবহার করতে পারবেন, আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নাই। এরকম একটা ওভেনের চাহিদা মার্কেটে প্রচুর আছে। বাউন্ন লিটার এই ওভেনটা সবাই খুঁজতে আছেন, যারা আমার এই ভিডিওটা দেখবেন দ্রুত অর্ডার করবেন। পরবর্তীতে আবার এই প্রোডাক্ট কিছুদিন আগে কিন্তু ছিল না, এখন নতুন মাল চলে আসছে, আবার হয়তো শেষ হয়ে যাবে পনেরো দিন পরে। এখানে বিস্তারিত সব কিছু দেওয়া আছে, এটাতে গ্যারান্টি কার্ড এবং ক্যাটালগ সব কিছু দেওয়া আছে। আর আমরা এই ওভেনটার পাঁচ বছর সম্পূর্ণ আপনার কয়েলের গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে। এই ওভেনটা যদি এভাবে আপনারা ঢাকনা বাড়ি দেন, ভাঙা ফাটার কোনো ভয় নাই, একেবারে কোয়ালিটি আপডেট। আর এখানে দেখেন এই যে গ্রিলের ছবি দেওয়া আছে, আপনারা দুনিয়ার যত আইটেম আছে সব কিছু এটার ভিতর তৈরি করতে পারবেন। কেক, পিজা, মুরগি গ্রিল, পিজা, বার্গার। যদি ফাস্টফুডের দোকান দিতে চান, এরকম একটা ওভেন কিনে আপনি দশ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকা চালান নিয়ে ব্যবসা করতে চান, কেক বানাবেন, পিজা বানাবেন, এগুলো আপনারা বিভিন্ন জায়গায় সাপ্লাই দিবেন, তাও করতে পারবেন। সেই ওভেনটা যারা কিনতে চাচ্ছেন এই সময়টার কাছে ভিডিও দেখে এখনও যোগাযোগ করবেন। কোথায় আসলে পাবেন আমরা দেখা দিচ্ছি। এটার ওভেনের প্রাইস থাকবে আজকে একবারে পানির দামে। এই ওভেনটা এখন মার্কেট প্রাইস হলো আমাদের বারো হাজার পাঁচশো টাকা। সময় ট্রেডার্স থেকে যারা নেবেন আমাদের এই চ্যানেলটা দেখে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদের জন্য রেট থাকবে মাত্র নয় হাজার আটশো টাকা। এটার সাথে আমরা একটা পিজার প্যান ফ্রি দিব আপনাদেরকে। এটা হলো মিয়াকোরের শোরুম, দোকান নম্বর, দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নম্বর একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে, বিকাশ, নগদ সব আছে। ফেসবুক পেজ এবং সুমাইয়া ট্রেডার্সের যারা দেখবেন ফেসবুক পেজ আছে। এই পিজা প্যানটা কিনতে গেলে আপনাদের তিনশো পঞ্চাশ টাকা লাগবে। নয় হাজার আটশো টাকার মধ্যে এই ওভেনটার মধ্যে এই পিজা প্যানটা আপনারা ফ্রি পাবেন। যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন এই ভিডিওটা দেখে এখনই যোগাযোগ করে অর্ডার করবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। বাংলাদেশের ভিতরে, ঢাকার ভিতরে যারা নেবেন, ঢাকার ভিতরে নিলে যদি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের ঠিকানাটা দেওয়া থাকবে, এই ঠিকানা মতন যোগাযোগ করে চলে আসবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।